আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের বাজেট আসলে মিড রেঞ্জের মধ্যে, তারা কিন্তু ডিজে বোর্ড ব্র্যান্ডের টিআর চারশো বাহান্নটা নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন। ডিজে বোর্ডের যতগুলো ব্র্যান্ডের মডেল আছে সবগুলো ব্র্যান্ডের ট্রাইপডের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো চলেন আমরা একটু টিআর চারশো বাহান্নটা একটু দেখবো। টিআর চারশো বাহান্ন আনবক্স করার সাথে সাথে আমরা কিন্তু একটা প্রিমিয়াম ব্যাগ দেখতে পাবো, যেটাতে আপনারা ক্যারি করতে পারবেন। ব্যাগটা যে কোনো জায়গায় ক্যারি করে বহন করতে পারবেন। আর বহন করলে কী হবে, আপনারা আউটডোরে আসলে ভিডিও শ্যুটগুলো সুন্দরভাবে করতে পারবেন। টিআর চারশো বাহান্নটা কিন্তু আপনার সাড়ে চার ফিট উচ্চতার একটা স্ট্যান্ড। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এগুলো কিন্তু ভাই খুবই প্রিমিয়াম। আবার এটার মুভিংটা যেহেতু জোস, তার জন্য ভিডিও কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর হয়। আমি একটু জাস্ট যদি একটু দেখাই, এটা কিন্তু সাড়ে চার ফিট উচ্চতার একটা স্ট্যান্ড। এটা আমি আর দাঁড়া করাবো না। সাড়ে চার ফিট উচ্চতা আপনারা এটা মাথায় রাখবেন। এটা দিয়ে আপনারা রান্নার ভিডিও বলেন, সব ধরনের কন্টেন্ট রিলেটেড ভিডিওগুলো করতে পারবেন। আর এটা কিন্তু আপনার ক্যামেরা বহন করতে পারবে। অবশ্যই ক্যামেরা রিলেটেড ক্যামেরা বেসেস তৈরি করা এগুলা। তো আপনারা চাইলে ডিজে বোর্ডটা অনায়াসে নিয়ে নিতে পারেন। আর যারা মোবাইল ব্যবহার করবেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আলাদা একটা হোল্ডার কিনে নিতে পারেন। এখন আমি বলি ডিজে বোর্ড ব্র্যান্ড আমি কেন সাজেস্ট করি, এটা কিন্তু ভাই মুভটা খুবই স্মুথ, আর মুভিং যত বেশি স্মুথ হবে ভিডিও কোয়ালিটি তত বেশি সুন্দর হবে। আর এটা চাইলে আপনারা যে কোনো, আপনারা ট্রাইপডের সন্দিহানে থাকেন যে এটা দিয়ে আসলে রিল ভিডিও করা যাবে কিনা, এটা জাস্ট এইভাবে করে দিলে আপনারা যে কোনো ধরনের রিল ভিডিও করতে পারবেন। জাস্ট একটু অ্যাঙ্গেল করে দিলে রান্নার ভিডিও করতে পারবেন। আপনারা যারা ওয়াজ মাহফিলের ভিডিও করেন তারা জাস্ট একটু এইভাবে অ্যাঙ্গেল করে দিলে আসমান সমান ভিডিও করতে পারবেন। আপনার স্টেজ মনে করেন আট ফিট উচ্চতা, আপনার আট ফিটের স্ট্যান্ড লাগবে জিনিসটা এমন না, আপনারা এইসব একটা স্ট্যান্ড দিয়েও যে কোনো ধরনের ভিডিও করতে পারেন। তো আমি বলবো যে আপনারা এটা নিয়ে নিতে পারেন অনায়াসে। আর এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইস এখন একটা ধামাকা প্রাইস হবে। আগের প্রাইস কিন্তু অনেক হাই ছিল। আমি এটার প্রাইসগুলো প্রত্যেকটা ডিজে বুটের প্রাইসগুলো একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু আপনার ডিজে বুট টিআর চারশো বাহান্ন মডেল, আর এটার প্রাইস হবে শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমি যদি একটু দেখাই এই যে সামনে থেকে, খুবই প্রিমিয়াম ডিজে বুট। যারা আসলে বাজেট মিড রেঞ্জের মধ্যে এত হাই না, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন অনায়াসে। আর এগুলো যদি সুন্দরভাবে ব্যবহার করেন পাঁচ দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমার শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নাম্বার সিঁড়ি দিয়ে যদি তৃতীয় তলায় উঠেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ পেয়ে যাবেন। একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ আপনি আমাদের কাছে আমাদের পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কল করে যারা অর্ডার করতে চান, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।